আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি চুয়াডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই, আপনি চুয়াডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 65 টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 127 টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে 150 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই, আপনি চুয়াডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত 1টা 3 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত 2টা 4 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত 1টা 27 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত 2টা 30 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত 3টা 55 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে ভোর 4টা 58 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল 8টা 59 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল 10টা 5 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল 11টা 47 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর 1টা 10 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর 12টা 30 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর 1টা 30 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর 3টা 23 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে বিকাল 4টা 28 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল 5টা 14 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা 6টা 28 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল 5টা 37 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 5 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সন্ধ্যা 7টা 2 মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত 8টা 23 মিনিটে।
এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি চুয়াডাঙ্গা থেকে মোবারকগঞ্জ যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।